পরিশ্রমের ফল অনেক সুন্দর। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। মাহাকে নিয়ে মাদ্রাসায় চলে আসলাম বেশ অনেক দিন পর। যা হোক, মাহা মাদ্রাসায় ক্লাস করছে, এই ফাঁক দিয়ে আমি একটু মাহাকে ভিডিও করে রেখে দিলাম। যাই হোক, আসার পথে, মাদ্রাসা থেকে আসার পথে সেই সবজির দোকান, দোকানে দেখি বেশ ভালো, অনেক ভালো ভালো সবজি উঠেছে। তার মধ্যে শীতের কিছু সবজি ছিল। আমার কাছে দেখে মনে হচ্ছে যে শীত এসে গিয়েছে। যাই হোক, শীত তো এখনও আসে নাই, বহুদূর অনেক গরম পড়ছে, তাই শীত এবং গরমের সবজি মিলিয়ে সবজি আছে। যাই হোক, বাসায় চলে আসলাম। বাসায় এসে আজকে শুক্রবার ছিল, বাচ্চারা সবাই বাসায় আছে, তাই ভাবছি একটু বিরিয়ানি রান্না করে নিই। তাই বিরিয়ানি রান্না করার জন্য এখানে চুলায় হাঁড়ি বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে পেঁয়াজগুলি বেরেস্তা করে নিচ্ছি। আর এক ফাঁক দিয়ে আমি চাউলগুলো ধুয়ে রেখে দিয়েছি, এখন চাউলগুলি ভেজে নেব। আর অন্য চুলায় আমি মাংস রান্না করতে দিয়েছি। যাক যাই হোক, মাংসটাও হয়ে গিয়েছে এবং চাউলগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি চাউল এবং মাংসটাকে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে উল্টে পাল্টে একটু ভেজে নিচ্ছি। ভেজে তারপর পর্যাপ্ত পরিমাণে যতটুকু পরিমাণ মনে পানি দেওয়া দরকার পানি দিয়ে, যাই হোক আমার বিরিয়ানিটা হয়ে গিয়েছে। আমি সবার সবার মাঝে পরিবেশন করে দিয়ে দিয়েছি। এই ফাঁক দিয়ে বিকেলবেলা মাহা বলছে মাহাকে স্যান্ডউইচ খাবে। হঠাৎ কোথা থেকে স্যান্ডউইচ আনবো, তাহলে বাসায় পাউরুটি ছিল, পাউরুটিকে আমি ওভেনে একটু গরম করে তারপর টমেটো কেচাপ দিয়েছি, আর ছিল টমেটো কেচাপ দিয়ে এটাকে সুন্দর করে আমি পাউরুটির মধ্যে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। নিয়ে তারপর আমার কাছে গরুর মাংসের চাপ ছিল, গরুর মাংসের চাপগুলোকে ওভেনে গরম করে তারপর আমি মাহাকে যাই হোক বুঝিয়ে দিয়েছি যে এটাই স্যান্ডউইচ। যাই হোক, সে খুশি হয়ে খাচ্ছে। এই ফাঁক দিয়ে একটা বানিয়ে দিয়েছি, সে বলছে আরেকটা খাবে, আরেকটাও দিয়ে দিচ্ছি। যাই হোক, আশা করছি আজকের এই ব্লগ ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ ছোট্ট চ্যানেলটার পাশে ইনশাল্লাহ থাকবেন আশা করছি। যাই হোক, এই ফাঁক দিয়ে আমি আরেকটু বানিয়ে নিচ্ছি, আরেকটু বানিয়ে মাকে দিব, সে খেয়ে পড়তে বসে যাবে। যাই হোক, আরেকটা বানিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আবারও কথা হবে নতুন কোনো ভিডিওতে। আজ এই পর্যন্ত বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।